আমরা প্রত্যেকেই জীবনসঙ্গী হিসেবে পারফেক্ট মানুষ আশা করি একদম মনের মতো করে হতে হবে মানুষটার কথাবার্তা আচার আচরণ ব্যবহার চলাফেরা ড্রেস আপ সবকিছুই যেন পছন্দ মতো হয় যদি তুমি এইভাবেই আশা করে জীবনসঙ্গী হিসেবে কাউকে খুঁজতে থাকো তাহলে আমি বলবো তোমার দাড়ি চুল পেকে যাবে তবু তুমি এমন মানুষ পৃথিবীর তন্ন করে খুঁজলেও পাবে না ছেলেটা দেখতে সুন্দর কথাবার্তাও ব্যবহারও ভালো শুধু তার ড্রেস স্টাইল তোমার পছন্দ হয়নি তুমি পছন্দ করো টি শার্ট অথচ সে পরে বেড়ায় ফুল হাতা ঢিলেঢালা শার্ট তাই বলে কি ছেলেটা ভালোবাসার অযোগ্য হয়ে গেল কিংবা মেয়েটার সব কিছুই ঠিক আছে শুধুমাত্র তোমার পছন্দ মতো হিজাব আর চশমা পরে না কিংবা তার ড্রেস আপে তুমি মুগ্ধ নও তাই বলে কি তাকে ভালোবাসা যায় না এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমাদের ভুলটা হয় কোথায় জানো আমরা পারফেক্ট মানুষ খুঁজতে গিয়ে নিজের পছন্দটাকে বেশি গুরুত্ব দিয়ে দেই একটু ছাড় দিতে চাই না একটু স্যাক্রিফাইস করতে চাই না ঠিক এভাবেই পারফেক্ট মানুষ খুঁজতে খুঁজতে সময় নিজেই আনপারফেক্ট হয়ে যায় তখন আর কিচ্ছু করার থাকে না বেশিরভাগ রিলেশন হয়ে যাওয়ার পর যে সমস্যাটা হয় তা হলো এর জন্য অথচ উভয়ই একে অপরের মাঝে এমন কিছু আশা করে থাকে যা কেউই কাউকে সঠিক সময় দিতে পারে না এই কারণে অনেকে রিলেশনে হ্যাপি থাকে না এর জন্যই অনেকে মনে মনে ভাবে সে হয়তো তার জন্য পারফেক্ট না অনেকে আবার রিলেশন ব্রেকআপও করে দেয় মনে রাখতে হবে কোনো মানুষই পারফেক্ট হয়ে জন্ম নেয় না একটা মানুষকে পারফেক্ট হতে হলে কারোর সহযোগিতা লাগে দিক নির্দেশনা দিতে হয় পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ কিংবা সুন্দরী নারীরও কিন্তু খুদ আছে সবাই তার নিজ নিজ জায়গা থেকেই পারফেক্ট প্রত্যেক মানুষকে কেউ না কেউ পছন্দ করে সবার মাঝেই দোষগুণ বিদ্যমান আফসোস হয় তাদের প্রতি যারা পারফেক্ট মানুষের আশায় আশায় একের পর এক রিলেশন করতেই থাকে কিন্তু বিয়ে করতে পারে না তাই পারফেক্ট মানুষ না খুঁজে যে মানুষটা এখন তোমার সাথে আছে তাকে পারফেক্ট বানাও তোমার পছন্দ অপছন্দগুলো তাকে শেয়ার করো সে যদি সত্যিই তোমাকে ভালোবেসে থাকে তাহলে সে অবশ্যই তোমার পছন্দ অপছন্দ মেনে নিয়ে একদিন সে পারফেক্ট হয়ে উঠবে কথা দিলাম মানুষ শরীরে আঘাত পেলে যত টানা কষ্ট পায় তার চেয়ে বেশি আঘাত পায় মনে কষ্ট পেলে বেলা শেষে তুমিও একদিন কাঁদবে অন্য কারো অবহেলায় তুইও আছিস আমিও আছি নেই শুধু আমার প্রতি তোর কোনো ভালোবাসা একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলো নিস্তেজ নিগ্রাণ হয় নিজের ভালোবাসার মানুষটিকে অন্য কারোর পাশে দেখার কষ্টটা পৃথিবীর সব কষ্টকে হার মানায় মানুষের পেছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া আর মানুষ যেটার পেছনে হাঁটে সেটা হলো মায়া যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তার সাথে কখনো ব্যস্ততা দেখিও না বেইমানরা সবসময় সুখে থাকে শুধুমাত্র সময়ের পরিবর্তনে তাদের সুখটাও আরও কোনো এক বেইমানের দ্বারা হারিয়ে যায় নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো কারণ দিন শেষে নিজের ভালোটা কিন্তু নিজেকেই দেখতে হয় অন্য কেউ দেখবে না ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ হয় না কারণ আমি আমি ভুলে ভালোবাসার মানুষকে ছেড়ে ইচ্ছে করে হারায় না শুধু বাস্তবতার শহরে আটকা পড়ে নিখোঁজ হয়ে যায় লক্ষ্য করুন জীবনের গুরুত্বপূর্ণ স্টেপগুলো আপনাকে একাই অতিক্রম করতে হয় তাই কে সাথে আছে নাকি নাই সেটা দেখা খুব জরুরি কিছু নয় অযত্নে ফেলে যাওয়া মানুষটা চলে যাওয়ার সময় বলে নিজের যত্ন নিও সত্যি খুব কান্না আসে আমরা ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি একদিন সেই বাড়িতে কিন্তু নিজেকে মেহমান হয়ে আসতে হবে ভাবতে অবাক লাগে প্রতিটি সম্পর্ক শেষ হয় ভালো থেকো শব্দ দিয়ে পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে আর খালি পকেট তোমায় বাস্তবতা শেখাবে টাকা থাকলে পৃথিবী কেনা যায় আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায় মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারত তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদতে দিত না প্রিয় মানুষটি থেকে আমরা ভুলেও যেটা আশা করি না সেটাই পেয়ে থাকি ভালোবাসা তো অনন্তকালের জন্য ভালোবাসা একটি নয় দুটি হৃদয়ের অল্পতে কেঁদে ফেলা মেয়েগুলো যেমন সহজ সরল হয় ঠিক তেমনি তাদের মধ্যে কিছু কিছু মেয়ে ছলনাময়ীও হয় যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয় বুকের বাম্পাসটা সবার জন্য ব্যথা করে না আর যার জন্য ব্যথা করে সেটা সে কখনোই বুঝতে পারে না আমি তাকেই সম্মান করি যে আমাকে অসম্মান করে আমি তাকেই কাছে ডাকি যে আমাকে দূরে ঠেলে দেয় আমি তাকেই মহা জ্ঞানী বলি যে আমাকে অবজ্ঞা করে আমি তার জন্যই কবিতা লিখি যে আমার কবিতাকে অবহেলা করে আমি তার জন্যই রাত্রি জাকি যে আমাকে স্মরণ না করে আমি তাকেই সারা জীবন ভালোবেসে যাব। যার কাছে আমি অবহেলিত যদি তার ভালোবাসা পাই তবেই আমি জয়ী জীবন থেকে কেউ হারিয়ে গেলে তার কথাগুলো বেশি ভাবতে নেই তার জন্য বারবার আফসোস করে মন খারাপ করে বসে থাকতে নেই মানুষটা ফিরবে কি ফিরবে না সেই দ্বিধাবোধে ফুকতে নেই মানুষটা আপনি কি ভুলে গিয়েছে না মনে রেখেছে সেই প্রশ্ন বারবার নিজের মনটি করতে নেই তাকে হাজার যত্নে রেখেও বিনিময়ে অবহেলা পাওয়ার পুরোনো হিসাব নিকেশ করতে নেই মানুষটা শত ভালোবেসেও ধরে রাখতে না পারার টুকু করতে নেই এই সব কিছু করে নিজেকে বারবার কষ্ট না দিয়ে নিজের মনকে বোঝানোর চেষ্টা করতে হয় যে আপনার জীবনে থাকার নয় সে হারিয়ে যায় যে হারিয়ে যায় সে নিজের ইচ্ছেতেই হারিয়ে যায় আর সে যখন হারিয়ে যায় সে কখনোই ফিরে আসে না তার ফিরে আসা উচিত না কারণ কেউ হারিয়ে গেলে সে আগের মানুষটা কখনোই থাকে না সে ফিরে আসলেও তাকে পুরনো আবেশে কখনোই পাওয়া যায় না যার কাছে বারবার নিজের জন্য ভালোবাসা চাইতে হয় সেখানে কি আসলেও ভালোবাসা থাকে যার কাছে বারবার নিজের গুরুত্ব অভিমান ভরা কথা দিয়ে বোঝাতে হয় তার কাছে কি আসলেই গুরুত্ব থাকে যেই মানুষটার কাছে সবসময় তার সময় নিজের জন্য সময় পেতে হয় সেই মানুষটা কি আসলেই সময় করতে পারবে আপনার জন্য যে মানুষটাকে বারবার বলা সত্ত্বেও আপনার কষ্টগুলোকে বুঝতে পারে না সে কি আদৌ আপনাকে বুঝবে এই প্রশ্নগুলো আগে নিজের মনের ভেতর বারবার করুন দেখুন কি উত্তর আসে আপনার মনের বিশ্বাস থেকে যদি উত্তরগুলো আপনার মনকে বারবার দুর্বল করে দেয় তবে ওই মানুষটার প্রতি যত দুর্বলতাই থাকুক না কেন নিজেকে সরিয়ে আনুন আপনি তার জন্য নিজের আত্মসম্মানকে বিসর্জন দিচ্ছেন অথচ মানুষটা আপনার এতটুকু মূল্যায়ন করে না ভালোবাসার মানুষের জন্য হয়তো সব কিছুকে কম্প্রোমাইজ করা যায় তাই বলে নিজের আত্মসম্মানকে কম্প্রোমাইজ করার ফল কখনোই ভালো হয় না মনে রাখবেন কারো থেকে বারবার চেয়ে পাওয়া কিছুতে সাময়িক খুশি হওয়া যায় কিন্তু মনের ভিতর শান্তি পাওয়া যায় না যে সত্যিকারের ভালোবাসে সে কখনো মিথ্যার আড়ালে লুকিয়ে রাখে না কাছের মানুষগুলো যখন বদলে যায় নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে বড় অসহায় মনে হয় সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না সম্পর্ক শেষ হয় অহংকার অসম্মান স্বার্থপর আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে একটা মানুষ টাকার চেয়ে দামি হয় আর দামটা সবাই ঠিক তখনই পায় যখন সে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয় কাউকে চেহারা দেখে সুন্দর বলা ঠিক না কারণ মানুষ সুন্দর হয় তার মন দিয়ে কিছু মানুষ কোনোদিন কারো প্রিয় হতে পারে না যেমন আমি জীবনে পিছিয়ে পড়া বলতে কিছু নেই টিকিটের লাইনের শেষ ব্যক্তিটা এক সময় কাউন্টারের সামনে পৌঁছে যায় খুব জানতে ইচ্ছে করে যার কথা আমার এতবার মনে পড়ে তার কি আমার কথা একবারের জন্য মনে পড়ে না তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে তোমাকে মিথ্যে বলে তোমাকে ব্যবহার করে তোমাকে অসম্মান করে সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয় রাগ ভাঙিয়ে আবার একই পথে চলা জীবন নামে অচেনা গলিতে অনেকটা পথ চলে বুঝলাম কেউ কারো নয় অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না যদি কেউ থাকে সেটা হলো চোখের জল অধিকার কখনো জোর করে পাওয়া যায় না অধিকার ভালোবেসে অর্জন করতে জানতে হয় মিথ্যা হাসি হারিয়ে যাওয়া মানুষকে কখনো কখনো বলে দেয় এখনো তোমায় ভালোবাসি চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে আঘাত করে স্বার্থপর মানুষগুলো খুব ভালো করে জানেন কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন ইগনোর করতে হয় মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে তার কষ্টের কথা বলতে না পারলেও সহ্য করে নিতে পারে সময় ধন্যবাদ তোমাকে কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা ছেনানোর জন্য ভালো সবাইকে বাসা যায় না আর যাকে ভালো বাসা চায় তাকে ভুলে থাকা যায় না একদিন বলেছিলে কখনো ভুলবো না তোমায় আজ আমার কথা মনে নেই তোমার তোকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবো বলে নয় তুই ভালো থাকবি বলে ঠিক ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না বাস্তবতা হলো নিজের অনুভূতিগুলো তাকে বোঝানোর সত্যিই খুব কঠিন এত অল্পতেই সবকিছু শেষ হয়ে গেল অথচ কথা ছিল সারা জীবন একসাথে থাকবো